আসসালামু আলাইকুম। আমার আওয়াজ দেখছেন কেমন হয়েছে? সো আপনারা কে কে সেহরি খাইছেন অবশ্যই জানাবেন। আমি সেহরি খাইছি, তারপরে তাহাজ্জুদ নামাজ পড়ে এইখানে ভাবলাম যে আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও মেক করি। আর কে কে তাহাজ্জুদ, মানে সরি, কে কে সেহরি খাইছেন অবশ্যই জানাবেন কিন্তু কমেন্টে। আর আপনারা জেগে না থাকলে অবশ্যই জেগে যান, কারণ আপনাদের তো ডাকার মতো কেউ নাই। জাস্ট ফানি পার্ট, এটাকে সিরিয়াসলি নেবেন না। আর কি হয়েছে, এখন আমি ফজরের নামাজের জন্য ওয়েট করতেছি, ফজরের নামাজ, সরি, ফজরের আজানের জন্য ওয়েট করতেছি। ফজরের আজান দিলে একবারে নামাজ পড়ে তারপরে ঘুমাইয়া যাব। আর কি, আপনাদের ভাইয়া নাই এখানে। এই যে আপনাদের একটা দেখাই, দেখছেন, এই যে আপনাদের ভাইয়া কি যে একটা দিছে, কি আর বলবো, বুঝছেন? এই যে এইটা দিয়ে দিছে, এইটা না বানানো হয়েছিল ভিডিওর জন্য, এখানে দিয়ে দিছে। কজ এইটা না দিলে নাকি চোখের মধ্যে লাইটের প্রহর যায়। আমি বলছি যে তাহলে লাইটটাই অফ করে দেও, সমস্যাই থাকবে না, কিন্তু লাইট অফ করে দেয় নাই, আর এইটা দিছে। তো এখন আমার কিছু করার নাই, দিছে যদি দিছে। আর এখন কি হয়, মানে রোজার দিন আসলে, রমজান মাস আসলে আমার তো অনেক বেশি ভালো লাগে, কারণ নামাজ পড়া একদম ইজি হয়ে যায়। আর রমজান মাস সারা তাহাজ্জুদ নামাজ পড়া অনেক মুশকিল হয়ে যায়, অনেক কঠিন, উঠতে মন চায় না এইরকম। কিন্তু এখন সুন্দর সেহরি খাওয়ার পরে তাহাজ্জুদ পড়ে, তারপরে ফজরের নামাজ পড়ে একদম ঘুমিয়ে যাও, তারপরে একটু কোরআন তিলাওয়াত করে, মানে কি এত সুন্দর ফিল হয় আমার ভিতরে, এত ভালো লাগা কাজ করতেছে আর জানেন, মনে হইতেছে ভিতরে বাটারফ্লাই উঠতেছে। আর আপনাদের ভাইয়া নামাজ আমি ঢেক্কায়া ঢাক্কায়া হইলেও নামাজে মানে পাঠাইয়া দিব, না হলে কি হয়, কি সুন্দর রমজান মাস, এখন সবাই সুন্দরভাবে নামাজ পড়বে, আল্লাহর কাজ করবে, তাই না? আর কি, আর রমজান মাস না হলে তো এই যে উঠতেই চায় না ঘুম থেকে, ওইরকম একটা ব্যাপার। এখন তো আবার ওইটা ঝামেলা নাই, যার জন্য মানে এখন ইজি হয় সব কিছু, আল্লাহর ইবাদত করা, নামাজ পড়া, কোরআন তিলাওয়াত করা, সব কিছু ইজি হয়, সব কিছু সুন্দর হয়। আর আমি এরকম টাইপের ভিডিও মেক করতেছি, কজ এই আমি আপনাদের আগেই বলছি, মানে ওই ভিডিওটা যদি আপলোড না দিয়ে থাকি তাহলে আবার বলে দেই, কারণ আমি তার ওইরকম রান্না বান্নার ভিডিও দিতে পারবো না। এখন ভিডিওই করবো না, রান্না বান্না না খাওয়া দাওয়া করবো, তাও বলি যখন আমার নিজের সব কিছু হয়ে যাবে, মানে বুঝে নেবেন, তখন আমি ওরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো, বুঝছেন? আর যদি বাবার বাসায় থাকতাম তাহলে নিশ্চয়ই দিতাম ওইরকম টাইপের ভিডিও।
কিন্তু এখন আর দেব না, তাই এরকম টাইপের ভিডিও বানাইছে। আর আমি ভিডিওর মধ্যে ওরকম বাজে কিছুই বলি নাই যে আপনাদের ভালো লাগবে না। অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share, follow and subscribe করতে ভুলবেন না। কিন্তু সবাইকে Ramadan Mubarak, ভালোভাবে সবার রমজান কাটুক, সবার মনের অবস্থা ভালো হয়ে যাক, তাদের যাদের টেনশন, মনে কোনো শান্তি নাই, সবার টেনশন দূর হয়ে যাক, সবার মনের আশা পূরণ হয়ে যাক, এইটাই চাই। আর সবাই কিন্তু নামাজ পড়বেন, বুঝছেন? রোজা তো রাখবেনই, কিন্তু 5 টাইম নামাজ পড়ার চেষ্টা করবেন, প্লাস তাহাজ্জুদ পড়ারও চেষ্টা করবেন। দেখবেন আপনাদের সমস্যা কত সমাধান হয়েছে। কেমন লাগলো আমার বক্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন।